এরা যদি আপনার জন্মকুণ্ডলিতে বলবান থাকে, অর্থাৎ চন্দ্র সক্ষেত্রী, চন্দ্র তুঙ্গ ক্ষেত্রে রয়েছে, চন্দ্র কোনো যোগে অংশগ্রহণ করেছে, সেই যোগটা হতে পারে জীব যোগ, সেই যোগটা হতে পারে চন্দ্রের সঙ্গে শুক্রের যোগ, এই ধরনের কম্বিনেশন যদি আপনার কুণ্ডলিতে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে আপনার সাফল্যের হার বাড়বে। এই মুহূর্তে কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য চলছে ঢাইয়া। পাঁচই ফেব্রুয়ারির পর থেকে মঙ্গল অর্থাৎ কর্কটের জন্য যোগকারক গ্রহ সে তুঙ্গ হবে। যদি রাহুর নক্ষত্র অধিপতি শুভ ক্ষেত্রে অবস্থান না করে, সেই ক্ষেত্রে এই নাইন্থ হাউসে Transit রাহু আপনাকে কিন্তু বেশ ট্রাবল দিয়ে যাবে। এরকম যদি কম্বিনেশন তৈরি হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার এই যোগে অর্থাৎ এই এখন যে Transit চলছে, এখন যে রাহু আপনার নাইন্থ হাউসে রয়েছে, ভাগ্য উন্নতি হবেই, আপনার জীবনে সাফল্য আসবেই। যে উন্নতি এই সময় আপনি করতে পারবেন, সেই উন্নতি কিন্তু হবে ঈর্ষা করার মতো। মানুষজন দেখবে আর আপনাকে দেখে কিছুটা জ্বলবে। জন্মকুণ্ডলিতে এই বিশেষ অবস্থানগুলি যদি দেখতে পাওয়া যায় এবং যদি সেইগুলির সঙ্গে এফেক্টিভ রিলেটিভ দশা আপনি প্রাপ্ত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার জীবনে উন্নতি আসবেই, আপনার জীবনে ডেভেলপমেন্ট আসবেই। যতই প্রতিবন্ধকতা আসুক না কেন, যতই বাধা বিপত্তির প্রাচীর আপনার সামনে উপস্থিত হোক না কেন, আপনি কিন্তু চলার পথে রাস্তা খুঁজে পাবেন। অষ্টকবর্গে পয়েন্টের সংখ্যা যদি বেশি হয়, তাহলে শনিদেবের এই অবস্থানে অপরাপর গ্রহরা কিন্তু কমফোর্ট ফিল করবেন। এবার থেকে কিন্তু আমরা রাশির সঙ্গে সঙ্গে অপরাপর গ্রহ যোগ তারা কেমন ফল দিতে পারে, তারা কি অবস্থায় আছে, সেটাও আমাদের উপলব্ধি করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় কর্কট রাশি। কন্টিনিউয়াসলি রাশিফলের পর্দায় চোখ রেখে চলেছেন, মনে হচ্ছে এবার উন্নতি হবে, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে যতটা উন্নতি এক্সপেক্ট করছেন সেটা হচ্ছে না। মনের মধ্যে বারবার প্রশ্ন জাগছে, কেন এই উন্নতি হচ্ছে না? এই উন্নতি না হওয়ার সহজ সরল কারণ, এগুলো আমি আজকে কয়েকটি ব্যাখ্যা করব আপনাদের সঙ্গে। প্রথমে খেয়াল রাখতে হবে, যখনই আপনার লগ্ন অথবা দশমপতি কিংবা আপনার রাজ্যকারক গ্রহ বলবান থাকবে না, তখনই কিন্তু আপনার চার্টে ডেভেলপমেন্ট রেট কমতে দেখতে পাওয়া যাবে। লগ্নপতি অর্থাৎ চন্দ্র, দশমপতি অর্থাৎ মঙ্গল, একক রাজ্যকারক গ্রহ সেও কিন্তু সেই মঙ্গল।
এরা যদি আপনার জন্মকুণ্ডলিতে বলবান থাকে, অর্থাৎ চন্দ্র সক্ষেত্রী, চন্দ্রতুঙ্গ ক্ষেত্রে রয়েছে, চন্দ্র কোনো যোগে অংশগ্রহণ করেছে, সেই যোগটা হতে পারে জীব যোগ, সেই যোগটা হতে পারে চন্দ্রের সঙ্গে শুক্রের যোগ, এই ধরনের কম্বিনেশন যদি আপনার কুণ্ডলিতে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে আপনার সাফল্যের হার বাড়বে। এর সঙ্গে সঙ্গে প্রয়োজন একটি শুভ দশা। এই মুহূর্তে কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য চলছে ঢাইয়া। অন্যদিকে রাহু নাইন্থ হাউসে বসে রয়েছে, যদিও দশম ভাবে বৃহস্পতির অবস্থান রয়েছে এবং পাঁচই ফেব্রুয়ারির পর থেকে মঙ্গল অর্থাৎ কর্কটের জন্য যোগকারক গ্রহ সে তুঙ্গ হবে, কিন্তু এর সঙ্গে সঙ্গে যদি আপনার কুণ্ডলিতে বলবান যোগ না থাকে, যদি আপনার কুণ্ডলী স্ট্রং না হয়, তাহলে এই transit মুভমেন্টের এফেক্ট আপনি কি করে পাবেন? এই সময় যদি আপনার রাহুর দশা চলে এবং রাহু যদি আপনার ছয় আট বারো ইত্যাদি ঘরে অবস্থান করে থাকে, সেই ক্ষেত্রে নবম ভাবে রাহু আপনাকে বিধ্বস্ত করে ফেলতে পারে। খেয়াল রাখতে হবে এই যে টেন্থ হাউসে বৃহস্পতির প্রবেশ, বৃহস্পতির সঞ্চার হচ্ছে, অর্থাৎ কর্কটের দশমে মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতি তিনি অবস্থান করে রয়েছেন এই মুহূর্তে অশ্বিনী নক্ষত্রে। কেতু এখন তৃতীয়, যোগাযোগ মারাত্মকভাবে বাড়বে, হাতে আসবে কিছু নতুন কানেকশন, সেই কানেকশনগুলোকে বাস্তবায়িত করা, কানেকশনগুলোকে কাজে লাগিয়ে ফিউচার প্ল্যানিং তৈরি করা, তার জন্য যে বিষয়টা আপনার প্রয়োজন সেটা হলো খুব সহজ সরলভাবে আপনার কুণ্ডলিতে একটা ভালো যোগ এবং রাহুর একটা ভালো জায়গায় অবস্থান। বেসিক্যালি রাহু যেখানেই অবস্থান করুক না কেন, রাহুর নক্ষত্র অধিপতির শুভ অবস্থান সেটা কিন্তু জরুরি। যদি রাহুর নক্ষত্র অধিপতি শুভ ক্ষেত্রে অবস্থান না করে, সেই ক্ষেত্রে এই নাইন্থ হাউসে Transit রাহু আপনাকে কিন্তু বেশ ট্রাবল দিয়ে যাবে। তাহলে কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক কিংবা জাতিকারা কোন পরিস্থিতিতে কি অবস্থায় শুভ ফল প্রাপ্ত হবেন সেইটা বুঝবার জন্য আমাদের কুণ্ডলীর দিকে একবার নজর দিতে হবে। আপনার জন্ম কুণ্ডলিতে রয়েছে শনি এবং মঙ্গলের একটা কম্বিনেশন, সপ্তমপতি তার সঙ্গে পঞ্চমপতি দশমপতি সংযোগ হয়েছে, বিভিন্ন দিক থেকে উন্নতির সুযোগ আপনার কাছে আসবে। টেন্থ হাউসে বৃহস্পতি অবস্থান করে রয়েছে, তার সঙ্গে সঙ্গে এইট হাউসে অবস্থান করে রয়েছে শনি। এই সময় আপনার শনির দশা চলছে। আপনার জন্মকুণ্ডলিতে শনি রয়েছে উপচয় স্থানে, অর্থাৎ তিন ছয় দশ এগারো ঘরের মধ্যে শনিদেব তিনি অবস্থান করে রয়েছেন। ফল আপনার ভালো হবে, যোগাযোগ আসবে, নতুন চাকরির কানেকশন তৈরি হবে, কুটুম্বকুল, আত্মীয় পরিজন, আপনজনেরা আপনার ব্যথায় ব্যথিত হবেন, তারা আপনাকে সাপোর্ট করবার চেষ্টা করবেন। তৈরি হবে বিদেশ যাত্রার যোগাযোগ, দীর্ঘদিন ধরে পাওনা টাকা পয়সা উদ্ধারের সুযোগ এগুলো আপনার হাতে আসবে। বাড়ির কোনো সম্পত্তি, বাড়ির কোনো প্রপার্টি সেল আউট হওয়া এবং তার কারণে আপনার হাতে প্রচুর টাকা পয়সা আসা, ইত্যাদির সংযোগ খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। কিন্তু যদি এই ধরনের শুভ যোগ আপনার কুণ্ডলিতে না থাকে, সেই ক্ষেত্রে আপনি ভাবছেন, আপনি চেষ্টা করছেন বাড়ির একটা অব্যবহৃত জমি অংশ বা কোনো একটা পার্ট যেটা আপনার হাতে রয়েছে সেটা বিক্রি করবার কথা ভাবছেন, কন্টিনিউয়াসলি বাড়িতে লোক আসছে, খরিদ্দার আসছে, তারা দেখছেন, পছন্দ করছেন, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে কাজটা হচ্ছে না। কখনো লোন স্যাংশন হচ্ছে না, কখনো জমিটা কিনতে যাওয়ার ঠিক আগে কোনো একজন মানুষ অসুস্থ হয়ে পড়ছেন বা কেউ মারা যাচ্ছেন কিংবা অন্য কোনো সমস্যা গ্রাস করছে সেই মানুষটাকে, যে কারণে আপনার প্রপার্টি সেল আউট হচ্ছে না। বাবা মা এদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকা উচিত, অন্যান্য ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভীষণ ভালো, কিন্তু দেখা যাচ্ছে ঠিক আপনার ক্ষেত্রেই গন্ডগোলটা হচ্ছে। আপনার সঙ্গে অ্যাডজাস্টমেন্ট, আপনার সঙ্গে মানিয়ে চলা, সেখানে কিন্তু একটা সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে আশেপাশের দোকানে সেল হচ্ছে, আপনার দোকানেও লোক আসছে, মানুষজনের পদক্ষেপ পড়ছে, কিন্তু তারা ঠিক যে জিনিসটা চাইছে সেই জিনিসটাই যেন আপনার দোকানে থাকছে না। বিয়ের কথাবার্তা এগোচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে লাস্ট মোমেন্টে গিয়ে কিছু কনফিউশন তৈরি হচ্ছে, খুবই সামান্য কনফিউশন, কিন্তু সেইটা থেকেই এত বড় অশান্তি হচ্ছে যে আপনার বিয়ে হয়েও হচ্ছে না, অন্য সবার বিয়ে হচ্ছে, কর্কট রাশির অন্য মানুষদেরও বিয়ে হচ্ছে, কিন্তু আপনার ক্ষেত্রে এসে এই সমস্যাটা সৃষ্টি হচ্ছে এবং সেই কারণে আপনার জীবনে ভরে উঠছে ফ্রাস্ট্রেশন, মনের মধ্যে আসছে ডিপ্রেশন। কিন্তু যদি এরকমটা দেখতে পাওয়া যায় আপনার জন্মকুণ্ডলিতে রাহু অবস্থান করে রয়েছে একাদশে বৃষ রাশিতে এবং বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে অবস্থান করে রয়েছে, রোহিণীর অধিপতি চন্দ্র সে কিন্তু অবস্থান করে রয়েছে তুলা রাশিতে, অর্থাৎ আপনার ফোর্থ হাউসে, এবং চন্দ্র শুক্র কম্বিনেশন সেটা তৈরি হতে দেখতে পাওয়া গেছে। এরকম যদি কম্বিনেশন তৈরি হয়ে যায় সেই ক্ষেত্রে আপনার এই যোগে, অর্থাৎ এই এখন যে transit চলছে, এখন যে রাহু আপনার নাইন্থ হাউসে রয়েছে, ভাগ্য উন্নতি হবেই, আপনার জীবনে সাফল্য আসবেই। এবং আপনার জীবনে এই সময় যদি দশা চলে একটা পার্শিয়ালি শুভ দশা, অ্যাটলিস্ট বৃহস্পতির অন্তর্দশা কিংবা মঙ্গলের দশা, বৃহস্পতির অন্তর্দশা কিংবা বৃহস্পতির মহাদশা, সেই ক্ষেত্রেও এই ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু চরম জায়গায় যাবে এবং যে উন্নতি এই সময় আপনি করতে পারবেন সেই উন্নতি কিন্তু হবে ঈর্ষা করার মতো, মানুষজন দেখবে আর আপনাকে দেখে কিছুটা জ্বলবে। সুতরাং কর্কট লগ্নের জাতক এবং জাতিকা তাদের প্রয়োজন কয়েকটি বিশেষ গ্রহের বিশেষ অবস্থান। জন্মকুণ্ডলিতে এই বিশেষ অবস্থানগুলি যদি দেখতে পাওয়া যায় এবং যদি সেইগুলির সঙ্গে এফেক্টিভ রিলেটিভ দশা আপনি প্রাপ্ত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার জীবনে উন্নতি আসবেই, আপনার জীবনে ডেভেলপমেন্ট আসবেই।
যতই প্রতিবন্ধকতা আসুক না কেন, যতই বাধা বিপত্তির প্রাচীর আপনার সামনে উপস্থিত হোক না কেন, আপনি কিন্তু চলার পথে রাস্তা খুঁজে পাবেন। এই ক্ষেত্রে আরও একটি বিশেষ বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটি হলো অষ্টক বর্গ। শনিদেব কুম্ভ রাশিতে অবস্থান করার ক্ষেত্রে কুম্ভ রাশিতে শনিদেব আপনার জন্মকুণ্ডলিতে অষ্টক বর্গে কত পয়েন্ট পেয়েছেন, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। অষ্টক বর্গে পয়েন্টের সংখ্যা যদি বেশি হয় তাহলে শনিদেবের এই অবস্থানে অপরাপর গ্রহরা কিন্তু কমফোর্ট ফিল করবেন, অর্থাৎ তারা কিন্তু অস্বস্তিতে পড়বেন না। অন্যান্য গ্রহদের কাছ থেকে এই সময় আমরা কিন্তু বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারবো। সুতরাং কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক এবং জাতিকা তারা জীবনে ভালো ফল আশা করতেই পারেন, কিন্তু বেশ কিছু মানুষ তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা থাকবে। সেই ক্ষেত্রে তাদের অবশ্যই নিজের জ্যোতিষের সঙ্গে পরামর্শ করতে হবে এবং কোন টাইমে কি ব্যবস্থা গ্রহণ করলে পরে বেটার রেজাল্ট আশা করা যায়, কোন টাইমে কি ব্যবস্থা আপনার জীবনে উন্নতি নিয়ে আসবে সেটাও আপনাকে দেখতে হবে। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, কর্কট রাশির তো আপনি জাতক, কিন্তু কর্কট রাশির সঙ্গে সঙ্গে আপনি কোন নক্ষত্রের জাতক সেটাও আপনাকে দেখতে হবে। পুনর্বসু নক্ষত্রের জন্য সময়টা যতটা শুভ, পুষ্যার ক্ষেত্রে কিন্তু সময়টা অতটা শুভ নয়। আবার অশ্লেষার ক্ষেত্রে কিন্তু ফ্ল্যাকচুয়েশন থাকবে, কিছু সময়ের জন্য অশ্লেষা বেটার রেজাল্ট পাবে, কিছু সময় কিন্তু আপস অ্যান্ড ডাউনস দেখতে পাওয়া যাবে। সুতরাং শুধুমাত্র রাশির উপরে নির্ভর করে আমরা এখন থেকে আর rashifal দেখব না। এবার থেকে কিন্তু আমরা রাশির সঙ্গে সঙ্গে অপরাপর গ্রহ যোগ তারা কেমন ফল দিতে পারে, তারা কি অবস্থায় আছে সেটাও আমাদের উপলব্ধি করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে দশা অষ্টক বর্গ সেটাও দেখতে হবে। আপাতত আমরা কেবলমাত্র বিংশোত্তরী দশাই দেখব, পরবর্তীকালে আমরা আলোচনা করব কন্ডিশনাল দশা নিয়ে, কিন্তু আপাতত শুধুমাত্র বিংশোত্তরী দশার দিকেই নজর রাখার চিন্তা চেষ্টা আমরা চালিয়ে যাব। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার, সরাসরি যোগাযোগ করুন আমাদের সঙ্গে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করুন অথবা ভিজিট করুন আমাদের website triple W dot Astroriva dot com. সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।